আমাদের উপদেষ্টা আলী ইমাম মজুমদার সাহেবকে একটু পাঠান। উনি আজকে বলেছেন জিনিসপত্রের দাম একটু বেড়েছে, কিন্তু তাতে নাকি মানুষের কোনো কষ্ট হবে না, তাতে নাকি মানুষের কোনো কষ্ট হবে না। তো সরকার যদি ভালোভাবে সময়টা পার করতে পারত, সাধারণ মানুষের নিত্যদিনের চাহিদাগুলো মেটাতে পারত, তাহলে আমি ধরে নিতাম সরকার প্রাথমিকভাবে খেলায় জিতে গেছে, তখন কেউ কোনো কথা বলতো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গত সাড়ে পাঁচ মাসের অভিজ্ঞতায় এই সরকার প্রত্যেকটা পদক্ষেপে আনাড়ির মতো আচরণ করছে। অর্থনৈতিক বলেন, সামাজিক বলেন, আইন শৃঙ্খলা বলেন, কোনো ক্ষেত্রেই তাদের সফলতা আমাদেরকে স্পর্শ করছে না, আমাদেরকে আনন্দিত করছে না। এই যখন বাস্তবতা, তখন আমাদের কি হয়েছে, ওই যে দুটো দাবি ছিল, ভাই তাড়াতাড়ি সংস্কার করেন, তাড়াতাড়ি পলিটিক্যাল একটা ইলেকশন দেন এবং একটা ডেমোক্রেটিক ইলেকশনের মাধ্যমে একটা পলিটিক্যাল পার্টির কাছে ক্ষমতা দেন। দেখেন কেন পলিটিক্যাল পার্টির কাছে, আমিও চাই, কিন্তু যে আসুক আমি চাই। কেন চাই বলি আপনাকে, এই দেখেন নয় তারিখে এই গভর্নমেন্ট শতাধিক পণ্যের উপর ভ্যাট আরোপ করলো, সম্পূরক শুল্ক আরোপ করলো পণ্য এবং সেবার উপর করলো। তো এটা যদি, এটা কিন্তু ইতিহাসে নাই, কখনো দেখা যায় নাই এর আগে যে একটা বাজেটের মাঝামাঝি সময়ে এসে এভাবে কেউ দাম বাড়ায়। পৃথিবীর কোথাও বাড়ায় না ভাই, এভাবে একবারে এতগুলো দাম বাড়ায় না। দুই একটা হ্যাঁ গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলে পরে মনে করেন বিশ্ববাজারে তেলের দাম বেড়ে গেছে, অতএব একটা জিনিস দাম বাড়ায়, তেলের দাম একটু অ্যাডজাস্ট করলো, অ্যাডজাস্ট করে অনেক সময়। কিন্তু এভাবে যে নিজস্ব রাজস্ব বাড়ানোর জন্য, রাজস্ব আয় বাড়ানোর জন্য এভাবে শতাধিক পণ্যের উপরে একবারে পৃথিবীতে কোথাও নাই। এরা করলো কেন? এরা করলো, কিন্তু এরা কিন্তু কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট করতে পারতো না। কেন পারতো না? সেই পলিটিক্যাল গভর্নমেন্ট একটা টেনশন থাকতো, আমি যে বাড়াবো পাঁচ বছর পরে যখন আমি জনগণের কাছে যাব ভোটের জন্য, তখন তো আমাকে প্রশ্ন করবে যে কেন বাড়ালে। আমার তো কোনো প্রশ্নের উত্তর নাই, কিন্তু এদের তো কোনো জবাব দিতে নাই, এই গভর্নমেন্টের কোনো জবাব দিতে নাই, আর কারো কাছে জবাবদিহি করতে রাজি না এবং করার কোনো প্রয়োজনও নাই। যখন কোনো জবাবদিহি করার প্রয়োজন নাই তখন তারা যা ইচ্ছা তা করতে পারে। এই যে মানসিকতা, এটা কিন্তু সাবেক গভর্নমেন্টের ছিল। আওয়ামী লীগ গভর্নমেন্ট ইচ্ছা হলে দাম বাড়াই দিল, তেলের দাম, আপনার জ্বালানি তেলের দাম বছরের মধ্যে পাঁচ বার বাড়াই আওয়ামী লীগ। কি সমস্যা আছে? আওয়ামী লীগ কোনো জবাব দিতে ছিল ছিল না, কারণ তারা জানে এই পাবলিক তো আমাদের ভোট দেয় ইলেক্টেড করে না, আমি তো নিজ দায়িত্বে ইলেক্টেড হয়ে যাই, তো তাদের কোনো জবাব দিতে ছিল না। এখন এই যে জবাবদিহি বিহীন যে সিদ্ধান্ত নেওয়ার যে মানসিকতা, এটাকেই কিন্তু স্বৈরাচারী আচরণ বলে। এখন এটা তো আমার গভর্নমেন্ট, এখন আমার গভর্নমেন্ট আমি স্বৈরাচারী বলতে চাই না, কিন্তু এখন এই যদি চলতে থাকে আমি তো কষ্টটা পাই। আমি এটাকে স্বৈরাচারী বলতে চাই না, কিন্তু আমি তো পেইনটা অনুভব করছি। তখন আমরা কি চাই? ইলেকশনটা দেন। বিএনপি শুরু থেকে বলতেছে ইলেকশন তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন বলতেছে। এই বিএনপি প্রথম থেকে কি বলছে যে যতটুকু দরকার ইলেকশনের জন্য ততটুকু সংস্কার করেন, করে ইলেকশনটা দিয়ে দেন। আর সরকার কি বলছে ডিসেম্বরে হতে পারে, আগামী বছর জুনেও হতে পারে। তো আগামী বছর জুন পর্যন্ত আপনি যাবেন, ততক্ষণ সরকারটাকে, দেশটাকে আপনারা টানতে পারবেন? আমার তো সন্দেহ আছে। আমি চাই আপনি প্রয়োজনে এই দর্শকের এই বক্তব্যটুকু রেকর্ড করে বলেছেন জিনিসপত্রের দাম বাড়লে কষ্ট হবে না কেন, বলেন আপনি আমাকে। উনি বলতেছেন ওনার চাকরি চলে গেছে, ওনার ইনকাম কমে গেছে, জিনিসপত্রের দাম বেড়েছে, আর আলী ইমাম মজুমদার উনি মনে করেন কোনো কষ্ট হবে না। তো এই সমস্ত এই সমস্ত এই রকম যে অবিবেচক ব্যক্তিকে যখন আপনি সরকারের মাথায় বসায় দেন, তখন তাদের কাছ থেকে আপনি এর চেয়ে ভালো কিছু আশা করতে পারেন না। সেই জিনিসটাই কিন্তু হচ্ছে, সেই জিনিসটাই এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উনি যে কথাটা বললেন যে যে মানে ইয়ের যেটা মানে এই যে কথা উনি বললেন যে আপনার ওনার অবস্থা খারাপ, দেশের অবস্থা এত খারাপ, উনি কি চাচ্ছেন দেখেন, উনি কিন্তু বলছেন যে একটা পলিটিক্যাল গভর্নমেন্টকে দেন। কেন চাচ্ছেন পলিটিক্যাল গভর্নমেন্টকে? এই কারণেই চাচ্ছেন যে পলিটিক্যাল গভর্নমেন্টকে তো প্রশ্ন করার একটা সুযোগ থাকে রে ভাই। এদের তো প্রশ্ন, যেমন যেমন বিএনপি ক্ষমতা থাকলো, বিএনপি লোকাল এমপি আছে, লোকাল এমপির সঙ্গে লোকের দেখা হবে, সে তাকে যে কথাই নিয়ে আপনাকে তো ভোট দিলাম, আপনার সরকার কি করতেছে, সেটা সংসদে এসে বলবে। একটা প্রক্রিয়া তো থাকে। আমি আমি কথা বলতে বলতেছি, আপনি কিভাবে তাকে ইনফর্ম করবো? আবার তার নাকি শুনি বেশি কিছু মনেও থাকে না, যে বয়স হয়েছে এটা হতেই পারে, কিন্তু তাহলে তাকে আমি কিভাবে ইনফর্ম করবো বলেন আপনি আমাকে। তো এই গভর্নমেন্টের বোঝা উচিত যে তারা একটা ম্যান্ডেট বিহীন গভর্নমেন্ট, তাদের কোনো ম্যান্ডেট নাই। পলিটিক্যাল পার্টিগুলো দেশের সকল মানুষ একটা বিশাল প্রত্যাশা নিয়ে এই গভর্নমেন্টের উপর ভরসা করেছে, সেই ভরসাটা তারা মিজারেবলি ফেল করেছে এবং তাদের কেউ কেউ আবার হুমকি দিচ্ছে, ধমক দিচ্ছে, মানুষকে অপমান করছে। এই এক উপদেষ্টা সে বলতেছে বাউন্ন বছর যারা পারেন না সেটা আমরা করে দেখাবো। আরে ভাই আপনি কে? আপনি তো করেন এনজিও, আপনি তো এনজিও করেন তাই না? সারা জীবন তো এনজিও করে আসছেন, কি করছেন তো আবার দেখি নাই। ধরতে গেলে তো মোটামুটি বোঝা যাবো জিনিসটা কি। এখন ধরতে চাই না, কারণ এখন তো এক জায়গায় আছেন, সরকারকে আমরা ভালোবাসি, এই সরকারকে আমরা মানে আসলে সফল দেখতে চাই।
আমরা সেই
না না, আপনি এত পপুলার, পালা যেতে বলছে কে আপনাদেরকে? পালা যেতে বলছে কে? তাই ইলিগালি গেলেন, গেলেন কি ভাই? ভারতে যাওয়ার ভিসা বন্ধ, কাটা তার নিচে দেয়, বড় বড় তারা গেলেন, মন্ত্রী গেলেন, কাটা তার নিচে দিয়ে গেলেন কেন? এত পপুলার থাকবেন, জনগণ নিয়ে থাকবেন, মাঠে নামবেন। কারণ আপনাদের কিছু বলার, জনগণের কাছে কিছু বলার মুখ নাই। আপনার একটা অনির্বাচিত সরকার ছিলেন, পবিত্র পার্লামেন্ট নষ্ট করছেন, অপবিত্র করছেন, ভোট ছাড়া আপনার পার্লামেন্টে গিয়ে বসছেন আপনারা। প্রধানমন্ত্রী অনির্বাচিত, বিরোধী দল নেতা অনির্বাচিত, স্পিকার অনির্বাচিত, মন্ত্রী সহ অনির্বাচিত, এমপি অনির্বাচিত, বাট পার্লামেন্ট মেম্বার। তো এইটা হলে এগুলা মানে এগুলা স্বপ্ন দেখা কি বাস্তব।
আচ্ছা, আমি একটু জানতে চাই আপনার আপনার দলের চেয়ারপারসন আহ, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে আছেন, চিকিৎসা গ্রহণ করছেন তিনি। দীর্ঘ প্রায় সাত বছর পর তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে আসার অনুমতি পেলেন এবং দু হাজার সাত সাল থেকে এখানে আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেবও আছেন। তো আপনারা নির্বাচন চাইছেন খুব শিগগিরই, কিন্তু আপনার দলের দুই শীর্ষ নেতা দেশের বাইরে। এটিকে যদি আপনি একটু ব্যাখ্যা করতেন যে ওয়ান ইলেভেন সরকারের সময় যে দুই মাইনাস টু থিওরির কথা বলা হচ্ছিল, এখন কি সেটা মাইনাস থ্রি হয়ে গেল? অর্থাৎ আওয়ামী লীগের নেত্রীও দেশের বাইরে, আপনার দলের নেত্রীও দেশের বাইরে। একটু যদি এই বিষয়টাকে ব্যাখ্যা, আপনি এটাকে কিভাবে দেখেন আসলে?
এইটা ধরেন, এইটা ধরেন আওয়ামী লীগ বলছিল, সেক্ষেত্রে যে ক্ষমতা ছিল না, তাহলে বলছিল বেগম খালেদা নাই, তার গ্রহণ তো নাই, তার গ্রহণ সাহেব নাই, কেউ নাই, বিএনপি নাই বলছিল না। কিন্তু এই যে ভোট ভোট যে চুরি করছে আওয়ামী লীগ, আট সালে সেনা অনেক সহায়তা চুরি করছে, চোদ্দ সালে বিনা ভোট, আঠারো সালে ভোট চুরি বিনা ভোট, ডাকাতি ভোট, সাত সালে বিনা ভোট, কেন করছে? কার ভয়ে করছে? জনগণের ভয়। আর জনগণ কার সঙ্গে ছিল? বেগম খালেদার সঙ্গে ছিল, তারেক রহমানের সঙ্গে ছিল, এবং আওয়ামী লীগ বিরুদ্ধে ছিল। বিএনপি সঙ্গে না থাকলে অনেকে আওয়ামী লীগ বিরুদ্ধে, সব আওয়ামী লীগ বিরুদ্ধে ছিল।
না, আমার প্রশ্নটা জনগণের কাছে থাকা।
ওই ভয়ে তো আওয়ামী লীগ ভোট করে নাই। তা আপনি ধরেন এইটা ধরেন মানে ভোট বেগম খালেদা ম্যানেজ করার জন্য অনেক চেষ্টা করছে, ওয়ান সরকারে করছে, আওয়ামী লীগ চেষ্টা করছে, লাভ হয়নি। কারণ জনগণ হলো বিএনপি ভিত্তি হলো জনগণ, বেগম খালেদা জিয়ার ভিত্তি হলো জনগণ। বাংলাদেশের মানুষ দল নির্বিশেষে বেগম খালেদাকে শ্রদ্ধা করে, সম্মান করে তার দেশ জন্য। দেখেন যত বিপদ, বেগম খালেদা বলছে আমি যাবো না দেশ ছেড়ে, ওয়ান ইলেভেনের সময় না আমি বেগম, আমার মনে আছে আট সালে যে সময় সাবজেল গেছিলাম আমি দেখা করতে, এর মধ্যে দশ পনেরো দিন আগে শেখ হাসিনা উনি চলে গেছেন, সাবেক প্রধানমন্ত্রী উনি চলে গেছেন, প্যারোল মুক্তি নিয়ে দেশে বাইরে চিকিৎসা চলে গেছেন সাবজেল থেকে। বেগম খালেদা এসে পদ্মপত্রিকা আসছিল, বেগম খালেদা বিদেশ চলে যাবেন, উনিও শেখ হাসিনা চলে যাবেন। তো আমি আমাকে অ্যালাউ করছে লয়ার হিসাবে দেখা করতে। তো ওনার সঙ্গে কথা বললাম, বলে গতকাল রাত্রে ব্রিগেডিয়ার আমিরা ব্রিগেড বাড়ি আসছিল, তারা শেখ হাসিনা আমাকে প্রস্তাব দিয়েছে যে দেশে বাড়ি যাওয়ার জন্য, চিকিৎসার জন্য। বললেন ম্যাডাম আপনি কি চিন্তা করছেন? উনি অনেকগুলো বললেন, বললেন তুই সাংবাদিক বলে দাও। উনি অসুস্থ ছিলেন। আমি বাইরে আসার পর প্রেসে বললো, ধরলো যে খোকন ভাই ম্যাডাম কখন যাচ্ছে? যে ম্যাডাম অসুস্থ, ম্যাডাম সিদ্ধান্ত নিয়েছে উনি বাংলাদেশে চিকিৎসা করাবেন। উনি আরো সিদ্ধান্ত নিয়েছে আপনার মাধ্যমে দেশ ভাই জানানোর জন্য। জনগণ তাকে তিনবার প্রধানমন্ত্রী করেছে, জনগণকে ছেড়ে দেশে কোথাও যাবেন না, পারছে? কারণ বেগম খালেদা যেতে চায় নাই। এবং মানুষ শুনেন, মানুষ বিপদ আপদে কিন্তু মানুষকে তার ঘরে নিরাপদ মনে করে।